ভারতীয় হাই কমিশনারকে গতকাল ডেকে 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 পাঠানো হয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সেটা একটা আগরতলায় বাংলাদেশের পতাকা এবং অন্যান্য আরও বিজেপির রাজনৈতিক নেতৃবৃন্দের অনেক বক্তব্যের প্রেক্ষিতেই সেটা করা হয়েছিল আপনার কাছে কী তথ্য আছে বা আপনি কি বলবেন মানে এইটা ওরা কেন করছে বা আপনার কাছে কি মনে হচ্ছে যে বাংলাদেশে করা হচ্ছে সেটা প্রতিক্রিয়াটা করা হচ্ছে নাকি ভারত ভারতীয় কর্তৃপক্ষ একটা তো মিডিয়া যেটা সরকারের বাইরে আবার কিছু রাজ্য সরকার লোক সরকার এবং মমতা ব্যানার্জিও গতকাল বলেছেন বাংলাদেশ নাকি জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর এই ব্যাপারটাকে আসলে আপনি আপনি কীভাবে দেখছেন বা আপনার কাছে কি মনে হচ্ছে দেখুন বাংলাদেশের ঘটনার প্রতিক্রিয়া হচ্ছে এটা তো কোন অবস্থাতেই গ্রহণযোগ্য না কারণ বাংলাদেশে কিছু ঘটছে না যেগুলো তারা প্রচার করছে অপপ্রচার করছে তার একটি ঘটনা ঘটছে না এখন বাংলাদেশে আমি তো বলেছি যে একদম প্রথম অপসায় যখন সত্যিকারের অর্থে সরকার ছিল না কয়েকদিন ওই সময় কিছু ঘটনা ঘটেছে সেটাকে অতিদ্রুত নিয়ন্ত্রণ নিয়া সেবা ব্যবস্থা করা হয়েছে এমন কি এমন কি পুলিশকে অ্যাক্টিভেট করার আগেই এটা করা হয়েছে আপনারা জানেন যে যাতে ধরনের ঘটনা ঘটতে না পড়ার জন্য এমন কি মাদ্রাসার ছাত্ররা গিয়ে পাহারা দিয়েছে যাতে কোনো দুষ্কৃতিকারীরা এই ধরনের ঘটনা ঘটাতে না পারে তারপরেও কিন্তু প্রোপাকান্ডা থেমে নেই এবং প্রোপাকাণ্ডা সব ধরনের প্রপোর্শন বহির্ভূত ভাবে বিশেষ করে মিডিয়াতে এটা প্রচারিত হয়েছে ভারতে আমরা জানি যে আপনি সরকার বা ক্ষমতাসীন দলের কথা বাদ দিন তাদের সহযোগী অনেকগুলি হিন্দুত্ববাদী সংগঠন আছে যারা অত্যন্ত উগ্রপন্থী এবং তারাই কিন্তু অধিকাংশ এই যে ঘটনাগুলি কিন্তু তারা ঘটাচ্ছে এবং তাদের আনফর্চুনেটলি তাদের কিন্তু সমস্ত পৃথিবীতেই নেটওয়ার্ক আছে ধরুন বিশ্ব হিন্দু পরিষদ ধরুন বজরং দল এদের কিন্তু সমস্ত বিশ্বের নেটওয়ার্ক আছে এবং সবখানে তারা বাংলাদেশ প্রচার প্রচারণার চেষ্টা করছে এবং মিসইনফরমেশন দেওয়ার চেষ্টা করছে অনেকে তারা ইনফ্লুয়েন্স করতে পারছ এটা দুঃখজনক কিন্তু আমরা মনে করি যে সরকারিভাবে ভারতের এটা বুঝতে পারার কথা যে এই ধরনের কোনো ঘটনা ঘটছে না তাদের কাছে তথ্য থাকার কথা এবং তারা তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলে আমরা খুশি হব মমতা ব্যানার্জি প্রসঙ্গ তুলেছেন মমতা ব্যানার্জি আমার পরিচিতা আমি চার বছর দেবতাদের মিশন ইসলাম কলকাতায় তখন তার সাথে যথেষ্ট দৃঢ়তাও ছিল বলে আমি মনে করি উনি হঠাৎ করে কেন এই কথা বলেন উনি অনেক সময় কিন্তু অনেক কিছু বলেন যেটা ঠিক প্রত্যাশিত না এটা এটা তার বৈশিষ্ট্যের মধ্যে আছে কিন্তু তবু হঠাৎ করে তিনি এই কথা কেন বললেন আমি জানি না এমন একটা ধারণা করা যায় যে হয়তো উনি ভাবছেন যে যেহেতু একটা হিন্দুত্বপন্থী এক ধরনের একটা ওয়েভ চলছে ভারতে প্রপাগান্ডা হিসেবে তিনিও সেখানে তার ইলেকট্রয়েটকে যাতে সন্তুষ্ট রাখতে পারেন এরকম কিছু বলছেন কিনা এটা আমার এটা আবার আমি একটু স্পেকুলেট করছি সেটা যদি তিনি এটা করে থাকেন তাহলে আমি মনে করি না যে পশ্চিমবঙ্গের ইলেকট্রয়েট সম্বন্ধে আমার যেটুকু সামান্য জ্ঞান আছে অবশ্যই নিজস্ব জ্ঞান নিশ্চয় তার থেকে অনেক বেশি সেখানে এটাও খুব একটা কাজ করবে বলে আমার মনে হয় না আর দ্বিতীয় কথা হলো উনি যেই আহ বক্তব্য দিয়েছেন জাতিসংঘ জাতিসংঘ বাহিনী কোথায় কি পরিস্থিতিতে নিযুক্ত করা হয় এটা তার না জানার কথা নয় কাজে সেক্ষেত্রে উনি বিশ্বাস করেন যে সেরকম পরিস্থিতি বিরাজ করছে বাংলাদেশে এটা আমার একেবারেই মনে হয় না উনি এর চেয়ে অনেক বেশি আহ জ্ঞানী বুদ্ধিমান মানুষ আহ বুদ্ধিমতী মানুষ কাজে উনি নিশ্চয়ই ভাবছেন না আমার বিশ্বাস এটা উনি একটু রাজনৈতিক প্রয়োজনেই এ ধরনের একটা অদ্ভুত প্রস্তাব রেখেছেন বলে আমার মনে হয় আপনার কাছে কি এই কথা মনে হচ্ছে কিনা যে মানে পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যে মমতা ব্যানার্জি অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং বিজেপি সব বিষয়ে মুখোমুখি থাকে মানে এরা ভাত খাইছে বললে এরা রুটি খাইছে বলে এরা সাদা বললে ওরা কালো বলে মানে কিন্তু বাংলাদেশ প্রসঙ্গে গতকাল আমরা মমতা ব্যানার্জি এবং বিজেপির নেতা শুভেন্দু অধিকারীকে প্রায় একই জায়গায় দেখতে থাকতে দেখলাম মানে মমতা ব্যানার্জি বলেছেন জাতিসংঘে শান্তিরক্ষা বাহিনী নিতে হওয়া আহ্বান আর ওদিকে বেনাপোলের কাছে এসে সরকারের বিরুদ্ধে পেট্রাপোল বন্দরে বিজেপির নেতা নেতৃবৃন্দ মানে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে তারা বিক্ষোভ করছেন পেঁয়াজ দিব না আলু দিব না মানুষকে ঢুকতে দিব না তো আবার আপনি মিডিয়ার কথা বলতেছেন বাংলাদেশের সোশ্যাল মিডিয়ামে আমরা কিন্তু দেখতেছি যে সব কিছুর মধ্যেই একটা ইন্ডিয়ার জুজু দেখা একটা ভয় দেখা সরকারের মধ্যে আমরা এটা কি সরকারের পলিসিটা আমরা যদি একটু জানতে পারতাম যে একটা তো আসে যে মুখে সারাক্ষণ ইন্ডিয়াকে তোষণ করা যেটা আমরা সকাল মানে এর আগে সরকারকে দেখছি কারণে অকারণে যেটা নিয়ে আসলে আমরা বহুবার আপনাদের কাছে গেছি যে মানে ইন্ডিয়ার তোষণ সারাক্ষণ ইন্ডিয়ার কথাগুলি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলে দিতেছে এরকমও আমরা অনেক সময় মনে হয়েছে এই সরকারের পলিসিটা কি আসলে সার্বিক বিবেচনায়। যে তারা কি আসলে মানে যেহেতু একটা পপুলিশ জায়গা এরকম যে ইন্ডিয়াকে একটা গালাগালি দিলে বা ইন্ডিয়াকে একটা বকা দিলে কিছু মুখে কিছু কথা বললে সেটাকে পাওয়া যায় নাকি ইন্ডিয়ার সাথে কূটনীতিক সম্পর্কটার ব্যাপারেও একটা চিন্তা আছে আমি একটু প্রশ্নটা হলম্বা করে ফেললে জন্য দুঃখিত মানে বাজারে কথা আছে বাজারে কথা আছে এরকম যে ডক্টর মোহাম্মদ ইনুস নাকি নরেন্দ্র মোদির সাথে কথা বলতে চেয়েছিলেন কিন্তু তারা আসলে মানে তিনি সময় পান নাই কথা হয় নাই কথা হচ্ছে না আগাচ্ছে না কিছু বাংলাদেশের ইন্ডিয়া সম্পর্কে একটা গিটটু লেগে আছে ওকে আপনি অনেকখানি প্রশ্ন করেছেন আমি একটু উত্তরটা একটু সংক্ষেপে বলা সম্ভব হয়েছে প্রথমে আপনি যে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার কথা যেটা বলেছেন তাদের কিন্তু ভারত বিরোধী কথাবার্তা আছে আমি মানি কিন্তু সেটার পরিমাণ আপনি যদি দেখেন সেটা ভারতে বাংলাদেশ বিরোধী যে পরিমাণ সে এটা কিছুই না সেটা অত্যন্ত নগণ্য পরিমাণ আমাদের এখানে আমি বলবো ভারত কেন করছে এটা তো আমরা জানি না প্রথমে যে কেন তারা এরকম ভূমিকা নেবে আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন পাকিস্তান থেকে একটি জাহাজ এসেছিল পেঁয়াজ এবং কটন ইত্যাদি কিছু জিনিসপত্র নিয়ে টেলিভিশনের মতো পত্রিকা সেটাকে বলেছে যে এটা তো অস্ত্র এসেছে এবং এটা ভারতের জন্য মানে নিরাপত্তার জন্য হুমকি উত্তর পশ্চিমের সন্ত্রাসীদের কাছে মদত দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি এখন এই ধরনের একেবারে কাণ্ডজ্ঞানহীন আমি শুধু সূত্রহীন বলবো না কাণ্ডজ্ঞানহীন কথাবার্তা বলার কোনো একটা মেইন পত্রিকাতে টেলিগ্রাফের মতো টেলিগ্রাফের অনেকের সাথে আমার খুব জানা ভালো জানা শোনা ছিল কলকাতায় থাকতে এটা অবিশ্বাস্য এটা কেন যে ভারতীয় মিডিয়া এরকম একটা ন্যাকারজনক ভূমিকা নিচ্ছে এবং কেন তারা এটা করছে সেটা তারাই ভালো বলতে পারবে আপনি যদি সম্পর্কের কথা ধরেন এটা কিন্তু সঠিক নয় যে হ্যাঁ আমরা যখন দায়িত্ব নেওয়ার পরে ডক্টর ইউনুস নরেন্দ্র মোদীর সাথে কথা বলতে চেয়েছিলেন কথা কিন্তু বলেছিলেন আমরা ব্যবস্থা করেছি উনি আলাপ করেছেন এরপরে নিউ ইয়র্কে যেটা দেখা হওয়ার সম্ভাবনা ছিল সেটা সম্ভব ছিল না এই জন্য যে আসলে নরেন্দ্র মোদী চলে আসার পরে আমাদের পৌঁছেছেন কাজে এটা আসলে তখন সম্ভব হয়নি এছাড়া আর কোনো সুযোগ ঘটে নিজে একসাথে দেখা হয় যদি সুযোগ সৃষ্টি হয় এক জায়গায় দুজন থাকেন তাহলে দেখা হবে না সেটা আমি বলবো না তবে কথা হচ্ছে যে শুধু ওই দুইজনের দেখা হওয়াটাই তো বিষয় না আমাদের সার্বিক জিনিসটা দেখতে হবে যে আমরা তো প্রত্যাশা করবো না যে আহ একটা ঠুনকো যে হাতে ভারতীয় কর্তৃপক্ষীয় লোকজন বাংলাদেশের ব্যাপারে ওই আপনার যে হিন্দুদের নিরাপত্তা নিয়ে কথা বলবেন আপনার মিডিয়া বলে সেটা সেটা হলো একটা কথা আর থেকে যখন বলা হয় কিন্তু সম্পূর্ণ অন্য বিষয় বাংলাদেশের হিন্দু সম্প্রদায় এবং সব সংখ্যালঘু এবং সংখ্যাগুরু সম্প্রদায়ের নিরাপত্তার দায়িত্ব বাংলাদেশের এটা দায়িত্ব আর কারো নয় কাজে তাদের পক্ষে এ নিয়ে কথা বলাটা আমি মনে করি যে এটা একটা রীতি বহির্ভূত কাজ আমরা তো তাদের কার কি নিরাপত্তা আছে না আছে সেটা আমরা তো কথা বলি না তাহলে ওনাদের এরিয়া কথা বলার আমি কোনো প্রয়োজন দেখি না এটা বরং এটা বলাতে অসুবিধা হয় যেটা অন্যরা আরো এনকারেজ হয় এটা নিয়ে স্পেকুলেট করতে আর বিশেষ করে যেখানে এই তথ্যগুলি সঠিক নয় একজন ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে সেটা সঠিক হয়েছে কি হয়নি সেটা কোর্ট দেখবে সেটা নিয়ে বিবৃতি দেওয়ার আমি কোনো কারণ খুঁজে পাই না আর যদি আপনি সম্পর্কের কথা বলেন আমি আগেও বলেছি প্রফেসর ইউনুসও বলেছেন আমি আবারও বলতে চাই আমরা একটি ভালো কার্যকর সম্পর্ক চাই দুপক্ষের পারস্পরিক স্বার্থ রক্ষা করে একটা কার্যকর সম্পর্ক আমরা দেখতে চাই এখানে একটি কথা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আমরা এটা স্বীকার করতে হবে যে পাঁচ আগস্টের আগের সরকার এবং তার পরবর্তী পরিস্থিতির মধ্যে ভারতের সাথে সম্পর্কের পরিবর্তন হয়েছে এবং সেটাকে মেনে নিয়ে মেনে নিয়েই কিন্তু আমাদেরকে এগোতে হবে আচ্ছা মানে ভারতের সাথে পরিবর্তন হয়েছে সম্পর্কের এবং এই সেটা হয়তো কোনো কোনো ক্ষেত্রে কাঙ্ক্ষিতও ছিল কিন্তু আমরা ভারতের সাথে যেটা পরিবর্তন হয়েছে এইটা দেখানোর জন্য অনেক ক্ষেত্রে আমরা অনেক সিদ্ধান্ত নিয়েছি কিনা কারণ কোনো কোনো বিশ্লেষক বলছেন করাচির সাথে জাহাজ যোগাযোগ পুনরুস্থাপনকে প্রায়োরিটি দিয়ে যে আবার মানে বা পাকিস্তানের সাথে সেটা করা হচ্ছে সেটা যত না বাণিজ্যিক সিদ্ধান্ত তার চেয়ে অনেক বেশি পলিটিক্যাল সিদ্ধান্ত বা সিদ্ধান্ত ভারতকে দেখানোর জন্য কিন্তু যা হইলে আমাদের আসলে অনেক লাভ হইতো যে ধরা যাক চীনের সাথে আমাদের নতুন কোনো সম্পর্কের দুয়ার খুলতেছে না সেই ব্যাপারে এই সরকারের যতটা আগ্রহ তার চেয়ে বেশি আগ্রহ ভারতকে দেখানো দেখো তোমরা যা পছন্দ করতেছিলে বা যা করতে দিচ্ছিলে না তা আমরা করতেছি অনেকে বলতেছেন এই ব্যাপারটা নিয়ে যদি একটু মন্তব্য করতেন আমি এটা মনে করি না আমি যা মনে করি না আসলে একটি অকেশন ছিল যে আমাদের তো আসলে আপনি বলছেন যে ওই ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি নেতৃবৃন্দ করে দেবেন আসতে দেবেন না আলু আসতে না দেখুন পেঁয়াজ এবং আলু না আসলে বাংলাদেশের শুধু লস আর ভারতের কোনো লস নেই এটা চিন্তা করাটা কিন্তু নিতান্ত নির্বুদ্ধিতা বাংলাদেশে যেমন ভারতের সামগ্রী প্রয়োজন আছে ভারতের জন্য বাংলাদেশে এই বাজার প্রয়োজন আছে কারণ যেসব সামগ্রী আমরা আমদানি করি সেটা তারা লাভজনক ভাবে অন্য কোথাও রপ্তানি করতে পারবেন কাজে এটা আমি যেটা বলছিলাম যে পারস্পরিক স্বার্থের ভিত্তিতে কিন্তু আমার সম্পর্ক ভালো রাখতে চাই ঠিক আছে ভিসা দেওয়া হচ্ছে না লোকজন চিকিৎসার জন্য যেতে পারছে না আমাদের এখানে বড় বড় হসপিটাল গুলিতে এখন সব সিট ভর্তি আছে কোনো সমস্যা হচ্ছে না চিকিৎসা কিন্তু মানুষ ঠিকই পাচ্ছে যাদের আর্থিক সামর্থ্য একটু বেশি তারা হয়তো ব্যাংকক চলে যাচ্ছে অনেকে কেউ সিঙ্গাপুর চলে যাচ্ছে কোনো কিছু কারোর জন্য কোনো কিছু কিন্তু আটকে থাকে না সবচেয়ে হাস্যকর হচ্ছে যে আপনার আগরতলাতে বলতে এই ধরনের কথাবার্তা হচ্ছে আগরতলা ত্রিপুরার অর্থনীতি বা কতটুকু সেখানে আমাদের আহ প্রয়োজনীয় বা কতটুকু তারা আমাদের কতটুকু আমাদের বিশাল অর্থনীতির জন্য তারা কতটুকু বা দিতে পারে তাদের তারা বরং সেমাইল লক হয়ে বসে থাকবে এক হাজার মাইল ঘুরে তাদের মাল মালামাল বিক্রি বা ক্রয় করতে হবে তাদের নিজেদের স্বার্থে আমাদের সাথে ভালো সম্পর্ক রাখা প্রয়োজন যদি তারা সেটা মনে করে যে সেটা করবে না এবং না করাতেই তাদের স্বার্থ আছে ঠিক আছে আমরা সেটা খুব সহজেই সামাল দিতে পারবো এটা আমার কিছু কঠিন